সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন প্রণয়নে সরকারের কাছে দাবি জানালেন সুন্নিপন্থী শীর্ষ আলেমরাও। শনিবার বিকেলে চট্টগ্রামের লালদিঘি ময়দানে আয়োজিত মহাসমাবেশে তারা এ দাবি জানান। দেশ থেকে সন্ত্রাস এবং জঙ্গিবাদ নির্মূল, মওদুদী ওহাবী মতবাদ নিষিদ্ধ সহ ১২ দফা দাবি তুলে ধরেন তারা।
মহাসমাবেশে যোগ দিতে সকাল থেকেই লালদিঘি ময়দানে জড়ো হতে থাকেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক, ওলামা মাশায়েখ এবং সাধারণ মানুষ। দুপুর হতেই কানায় কানায় ভরে যায় পুরো ময়দান, এমনকি আশেপাশের এলাকাও হয়ে পড়ে পরিপূর্ণ। মহাসমাবেশে ধর্ম অবমাননাকারীদের কঠোর শাস্তি চেয়ে সংসদে আইন প্রণয়নের দাবি জানান আলেম ওলামারা। তারা বলেন, শান্তিপ্রিয় মানুষের এদেশে কোনোভাবেই নবী অবমাননাকারীদের স্থান হতে পারে না।
নাস্তিক দ্বারা তাদেরকে প্রমাণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং নাস্তিকিজম বাংলাদেশের বন্ধ করা।
এ সময় নবী অবমাননাকারীদের বিচার চাওয়ার নামে হেফাজত ইসলাম সহ কিছু ইসলামপন্থী সংগঠনের নানা কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন সুন্নিপন্থী শীর্ষ আলেমরা। বলেন, ধর্মের নামে নাশকতা মেনে নেবে না এদেশের মানুষ। কওমি মাদ্রাসাগুলোতে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় বলেও অভিযোগ করেন তারা।
এই দেশ যাতে জঙ্গিবাদী রাষ্ট্র না হয় এবং জঙ্গিবাদী তৎপরতা চলার জন্য যে আল্লাহ রসুলের শানের উপর নাস্তিক লোকেরা যে কাজগুলো করেছেন সেইটাকে যাতে অপব্যবহার করতে না পারে।
মহাসমাবেশে নবী অবমাননাকারীদের শাস্তি, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ নির্মূলে সরকারের কঠোর পদক্ষেপ দাবি সহ ১২ দফা তুলে ধরা হয়। এসব দাবি মানা না হলে কঠোর আন্দোলন গড়ে তোলারও ঘোষণা দেওয়া হয় মহাসমাবেশ থেকে। Imdadul Haque, channel 24, Chattogram.
চট্টগ্রামের লালদিঘি ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসমাবেশে বক্তারা অভিযোগ করেন, হেফাজতে ইসলাম দেশে জঙ্গিবাদ কায়েম করতে চায়। হেফাজতে ইসলাম জামাত শিবির ও ব্লগারদের মতোই ইসলামের অবমাননা করছে বলেও মন্তব্য করেন তারা। হেফাজতে ইসলাম ও জামাত শিবিরের ধ্বংসাত্মক কর্মকাণ্ড কঠোরভাবে দমন সহ ১২ দফা দাবিতে ২৫ মে ঢাকায় মহাসমাবেশ করারও ঘোষণা দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তারেক শাহরিয়ার, RTV।